আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। বন্ধুরা, আপনারা জানেন কি যে যখন কোনো নারী অথবা পুরুষের উপর আশিক অথবা খবির জিন সওয়ার হয়, তখন তার শরীরে কি কি রোগ তৈরি হয় এবং কি কি অসুবিধা তৈরি হয়। যদি এইসব রোগ ও পেরেশানি দূর করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ আমি তাতে বলবো কোনো নারী অথবা পুরুষের উপর খবির জিনের খারাপ নজর পড়লে কি কি রোগ হয় এবং কি কি অসুবিধা তৈরি হয় তার শরীরের মধ্যে এবং তার প্রতিকার কি, কিভাবে এই রোগ থেকে মুক্তি লাভ করবেন। বন্ধুরা, খবির জিনেরা হয় বদনজর দ্বারা কিংবা খারাপ তাসির দ্বারা মানুষকে একসঙ্গে অসংখ্য রোগ লাগিয়ে দেয়। এসব রোগ কোনো ডাক্তারি চিকিৎসায় কিছুই ভালো হয় না এবং হবেও না। তবে একমাত্র কোরআনী চিকিৎসায় সম্পূর্ণ ভালো হয়, সুস্থ হয়। তবে এসব রোগের চিকিৎসাকারীরা, অর্থাৎ যারা এসব রোগের চিকিৎসা করছে বর্তমানে, তাদের পঁচানব্বই পার্সেন্ট জাল বা ভুয়ো। তারা চিকিৎসার নামে দোকান খুলে বসে আছে। তারা বলে বলে দেয় জিনের খারাপ প্রভাব পড়েছে এবং জিনের বদনজর লেগেছে, কিন্তু তারা তাবিজ কবজ দিয়ে তা ভালো করতে পারে না। এমনকি তারা জানেই না যে ভালো করার সঠিক পথ কী এবং কোন কোন কোরআনী আয়াত বা সূরা দোয়া পড়লে এটা ভালো হয়, তারা কিছুই জানে না। তারা শুধু একটু তাবিজ কবজ দিয়ে দেয় বাস, কিন্তু এতে কোনো দিন এই রোগ ভালো হয় না। এ কথা আমাকে দুঃখের সাথে বলতে হচ্ছে। এই জন্য একের পর এক শত শত ওঝা কবিরাজের পিছনে বারবার গিয়ে চিকিৎসা করিও কোনো লাভ হয় না। নিচে একজন খাঁটি চিকিৎসকের নাম বলবো, তার স্পেশাল চিকিৎসায় মাত্র তিন দিনে এই সমস্ত রোগ সম্পূর্ণ ঠিক হয়ে যায় ইনশাল্লাহ, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে। এই শয়তানি রোগের আক্রান্ত এই শয়তানি রোগে আক্রান্ত মানুষ কোথায় ভালো হয় না, কিন্তু এখানে এসে ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট ভালো হয়। আর এটা হলো আমি জয়নাল আবেদিনের কাছে, অর্থাৎ আমার কাছে এই রোগের গ্যারান্টি চিকিৎসা আছে এবং আমি আজ পর্যন্ত যত রোগীকে এই চিকিৎসা করেছি তারা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে এবং বেশিক্ষণ লাগে না, মাত্র তিন দিন চিকিৎসা করি, প্রথম দিনেই সত্তর পার্সেন্ট রোগ ভালো হয়ে যায়।
বন্ধুরা, যখন কোনো নারী অথবা পুরুষের উপর খবির জিনেরা পিছে লেগে যায় ও বদনজর দেয়, তখন তার উপর সতেরোটা লক্ষণ দেখা দেয় বা সতেরোটা রোগ দেখা দেয়। এখন আমি এই লক্ষণগুলো কি কি তা এক এক করে বলবো। যাদের মধ্যে এক যাদের মধ্যে এসব লক্ষণ দেখা দিবে তারা দেরি না করে সোজা আমার কাছে চলে আসবেন। ইনশাআল্লাহ দেখবেন একদিনেই সত্তর পার্সেন্ট রোগ অসুবিধা দূর হয়ে যাবে শরীর থেকে। তবে তিন দিনে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। বলা বাহুল্য, খবির জিনেরা পঁচানব্বই পার্সেন্ট নারীদের পিছনে লাগে, মানে পঁচানব্বই পার্সেন্ট নারীদের পিছনে লাগে আর পাঁচ পার্সেন্ট পুরুষের পিছনে লাগে। কেন? কারণ আশিক জিনেরা খুবই নারী লোভী বা নারী প্রেমী। মানব নারীদের সাথে সম্ভোগ করতে তারা খুব পছন্দ করে। তাই যে নারী বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করে তাদের পিছনে একশো পার্সেন্ট জিন লাগবেই লাগবে। এবং যে নারী খুব সেজে গুজে স্কুল কলেজে যায় বা কোথায় বেড়াতে যায় তাদের পিছনেও আশিক জিনেরা লেগে যায়। তাছাড়া মানব পুরুষের পিছনে নারী আশিক জিনেরা লেগে যায়, তবে তার সংখ্যা মাত্র পাঁচ পার্সেন্ট। বন্ধুরা, আমি এই ধরনের জিন ঘটিত ও জাদুটোনা বানের শত শত রোগীদের চিকিৎসা করেছি এবং আলহামদুলিল্লাহ প্রায় সবাই একশো পার্সেন্ট সুস্থ হয়েছে। আমি নিচে আমার ফি বলে দেব। মানুষ সুস্থ হওয়ার পর আমি টাকা নিতাম, আগে একটা এক টাকাও এক পয়সা নিতাম না। তবে অনেক মানুষ সম্পূর্ণ সুস্থ হওয়ার পর এ বলে চলে যেত যে বাড়ি গিয়ে টাকা পাঠিয়ে দিব, কিন্তু তারা আর টাকা আমাকে দিত না। যাই হোক বন্ধুরা, এখন এক এক করে আলামত দেখুন, অর্থাৎ কি কি রোগ হয় জিনের প্রভাবে, খবির জিনের প্রভাবে, তা আমি বলবো। নম্বর এক, কোনো কাজে মন লাগে না। আপনার কোনো কাজ করতে মন চাবে না, কিছুই করতে ভালো লাগবে না। নম্বর দুই, শরীরে ও মনে অলসতা ছড়িয়ে পড়ে, ফলে মন চায় খালি শুয়ে থাকি ও বসে থাকি। নম্বর তিন, এত রাগ উঠবে যে মন চাইবে হাতে থাকে থাকা মোবাইলটা ছুঁড়ে ফেলে দিই। নম্বর চার, শরীরে খুব দুর্বলতা অনুভব হবে। নম্বর পাঁচ, শরীরে বিভিন্ন স্থানে প্রচণ্ড ব্যথা হবে, কখনো মাথায়, কখনো পিঠে, কখনো কোমরে, কখনো হাঁটুতে। অথচ অনেক ডাক্তার দেখিয়ে এবং অনেক ঔষধ খেয়েও তা কমে না।
নম্বর ছয়, সমস্ত মাথা এবং সমস্ত শরীর ভারী ভারী লাগবে। সাত, নম্বর সাত, কারো কথা ভালো লাগবে না, ভালো কথা বললেও খারাপ লাগবে। নম্বর আট, মনের মধ্যে সর্বদা অশ্লীল খেয়াল আসবে। নম্বর নয়, কেউ নামাজ রোজা পালন করতে বললে নানান বাহানা দিয়ে দূরে চলে যাবে, ভালো কাজ একদম ভালো লাগবে না। নম্বর দশ, ব্যভিচার করতে খুব মন চাইবে। এটা বিশেষ করে আশিক জিনের রোগীদের লক্ষণ। অর্থাৎ যে সমস্ত নারীদের উপর আশিক জিন চেপে থাকে, আশিক জিন চেপে থাকে, প্রেমিক জিন চেপে থাকে, তারা কি করে এই নারীদের শরীরের মধ্যে উত্তেজনা তৈরি করে প্রচণ্ডভাবে, যার ফলে তার মন সবসময় মানে সহবাস করতে চায়, যে কোনো পুরুষ পেলে সহবাস করব, এই ধরনের মনের মধ্যে খেয়াল চলে আসে। তবে এটা সবার মধ্যেই থাকবে তা নয়, তবে কারো কারো মধ্যে অবশ্যই থাকে। যদি আপনার মধ্যে এমন লক্ষণ দেখা দেয় তাহলে বুঝবেন আপনার উপর খবির জিনের প্রভাব পড়েছে, তাই এমন হচ্ছে। নম্বর এগারো, স্বপ্নে খারাপ খারাপ জিনিস দেখে, যার ফলে ভয় পেয়ে যায় এবং রাতে কান্না করে। নম্বর বারো, মনে অশান্তি লেগেই থাকে এবং কোনো কিছু ভালো লাগে না। বারো না এগারো নম্বর, হ্যাঁ বারো, এটা বারো। নম্বর তেরো, শরীরে অনেক রোগ লেগে থাকা, শরীরে একসঙ্গে অসংখ্য রোগ লেগে থাকে, অথচ ডাক্তার চেক আপ করে বলে তোমার শরীরে কোনো রোগ নেই বা ডাক্তারি চিকিৎসায় তা ভালো হয় না। তাহলে বুঝবেন আপনার উপর খবির জিনের খারাপ প্রভাব পড়েছে বা আপনার পিছনে জিনের ছায়া আছে, জিন লেগেছে আপনার পিছনে। নম্বর চোদ্দ, একা থাকতে পছন্দ করে, কারোর সাথে থাকতে পছন্দ করে না। নম্বর পনেরো, মনের মধ্যে সবসময় রাগ তৈরি হয়, ফলে রাগী মেজাজে কথা বলে, সবসময় খিটখিটে খিটখিট ভাব দেখায়। নম্বর ষোলো, আল্লাহর এবাদত থেকে গাফেল হয়ে যায় বা আল্লাহর এবাদত তার একদম ভালো লাগে না, পছন্দ হয় না। খবির জিনের প্রভাবের এটা সবথেকে বড় লক্ষণ। নম্বর সতেরো, তার রাতে ঘুম হয় না, তার ঘুম হইতে চায় না।
একদম ঘুম আসে না রাতের মধ্যে। তো বন্ধুরা, কারো পিছনে খবির জিন লাগার এই হলো ষোলো সতেরোটা লক্ষণ, যার ফলে আপনার শরীরে এই অবস্থা তৈরি হয়েছে। এখন বন্ধুরা, মাত্র তিন দিনে এই রোগের আমি স্পেশাল চিকিৎসা করি, ফলে মহান আল্লাহর হুকুমে তা সম্পূর্ণ ঠিক হয়ে যায়। যেহেতু এগুলো শয়তানি রোগ, ফলে তার ভয়ানক কুপ্রভাব আছে। কারণ অনেক নারী রোগিণীর উপর খুব বিপজ্জনক জিন চেপে বসে থাকে। আমি তার কাছ থেকে এই জিন ছাড়িয়ে দিলে সে কিন্তু আমার পিছনে লাগার চেষ্টা করে এবং আমার ক্ষতি করার চেষ্টা করে। অনেক সময় আমার বাড়িতে আমার পরিবারের পিছনে লাগে। তার আমি যখন এই জিনের রোগী মানে চিকিৎসা করি, তার জ্বর লেগে থাকে, শরীর ভাত মাথা ব্যথা করে, এই করে সেই করে ইত্যাদি করে। তা ওকে আবার চিকিৎসা করলে সে সুস্থ হয়। তো বন্ধুরা বুঝতে পারছেন তো, জিনের রোগীর চিকিৎসা করা চারটাখানি কথা না, আর এই এই চিকিৎসা সবার দ্বারা হয় না, বুঝতে পারছেন তো? আমি যখন চিকিৎসা করব তখন বুঝতে পারবেন। আর আমি চিকিৎসা কিভাবে করি সেটা বলে দিচ্ছি। আপনি দুই লিটারের দুইটা বড় বড় মানে পানির জায়গা নিয়ে আসবেন, দুই লিটারের, ঠিক আছে? একটা পানি খেতে হবে তিন দিন, আর একটা পানি তিন দিন আপনাকে গোসল করতে হবে, ঠিক আছে? গোসল করতে হবে। অর্থাৎ একটা পানিকে তিনটা ভাগ করবেন, এক ভাগ আজকে বালতিতে ঢেলে দিলেন, দেওয়ার পর গোসল করলেন। আর পানি তেল নিয়ে আসতে হবে একশো গ্রাম দেড়শো গ্রাম, ওই তেলটা আমি পরবো কড়া করে। তারপর আপনি কি করবেন, গা গোসল করার পর স্নান করার পর তেলটা শরীরে মালিশ করবেন সম্পূর্ণভাবে সুন্দর করে। তারপরে কাছে বসবেন, পাক পবিত্র কাপড় পরে আমি ঝাড়তে শুরু করব। অনেক সময় লাগে ঝাড়তে। তো এভাবে যখন আপনি গোসল করবেন তখনই দেখবেন আপনার জাদুটোনা বান বা শরীরের মধ্যে জিনের কুপ্রভাব যা সব কেটে যায়। ফলে অনেক মানুষ এই যে গোসল করার সঙ্গে সঙ্গে তারা সুস্থ অর্ধেক হয়ে যায়। এবার যখন বসবেন আমার কাছে, আমি ঝাড়ফুঁক করতে লাগবো কানের মধ্যে, ঠিক আছে? ডান কানের মধ্যে ঝাড়ফুঁক করব। যার ফলে কি হবে, শরীরের ভিতর জিন থাকলে পুড়ে যাবে, জাদুটোনা বান থাকলে সব পুড়ে নষ্ট হয়ে যাবে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার ঝাড়ার সঙ্গে সঙ্গে মানুষ একশো পার্সেন্ট ভালো হয়ে যায়। তারপর আমি কি করি, তিন দিন তাকে ঝাড়ি, তিন দিন মানে একদিন দুই দিন তিন দিন। তো এভাবে তিন দিন ঝাড়ার পর তার শরীরটা একদম পাতলা হয়ে যাবে এবং তার জাদুটোনা সমস্ত কেটে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো দেখেন, এটা কিন্তু এটা খুব এই রোগ এই চিকিৎসা সবার দ্বারা সম্ভব না, আমি গ্যারান্টি দিচ্ছি। একমাত্র আমি ছাড়া অন্য কারো কাছে এই রোগ রোগ ভালো হয় না, হবে না। কারণ তারা পদ্ধতি জানে না ভালো করার, কি করলে ভালো হবে। আর আমার কাছে এত ইনশাল্লাহ অধিক পরিমাণে কোরআনের আয়াত মুখস্থ আছে জাদু কাটার জন্য এবং জিনকে জ্বালানোর জন্য এবং কঠিন কঠিন রোগকে নষ্ট করার জন্য আলাদা আলাদা আমার কাছে অসংখ্য কোরআনের আয়াত আমার মুখস্থ আছে, জানা আছে, যেগুলো পড়ে ফুঁক দিলে ইনশাল্লাহ জাদু থাকলে জাদু কেটে যায়, বান থাকলে বান কেটে যায়, তারপর আপনার জিন থাকলে পুড়ে যায় অথবা শরীর ছেড়ে পালিয়ে যায়, এবং রোগ থাকলে সেগুলো ভালো হয়ে যায়, একসঙ্গে সব ঠিক হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, তো এখন আমি দেখুন এই রোগের আগে পাঁচ হাজার টাকা আমি নিতাম, কিন্তু বর্তমানে আমি এই আগস্ট কুড়ি আগস্ট থেকে নিয়ে কুড়ি সেপ্টেম্বর পর্যন্ত অফার দিয়েছি। এই এক মাস অফার দিলাম, এক মাসের মধ্যে এই পাঁচ হাজারের বদলে মাত্র দু হাজার টাকা নেব, তিন হাজার টাকা ছাড়। ঠিক আছে বন্ধুরা, তো আপনারা যারা এই এক মাসের ভিতরে চিকিৎসা করতে চান বা এই রোগ নিয়ে অনেক আপনার ডাক্তার দেখেছেন, কবিরাজ দেখেছেন, অনেক লোকের কাছে গিয়েছেন, ভালো হচ্ছে না, তো তারা মাত্র তিন দিন চিকিৎসা করার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, দেখুন আমি ফেসবুকের মধ্যে উপরে সমস্ত বিস্তারিত লিখে দিয়েছি, কিন্তু আপনারা দেখে নেবেন। ফেসবুকের উপরের যে আমি ইয়াটা আছে, ডেসক্রিপশন উপরে আছে, সেটাতে আমি সব বিস্তারিত লিখে দিয়েছি। আর যারা ইউটিউবে ভিডিওটা দেখছেন আপনারা তো সব শুনতেই পাচ্ছেন। তো আপনারা যারা আমার কাছে চিকিৎসা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, আমার যে ফোন নম্বরটা আছে না, যেটা দিয়েছি nine double eight three seven nine five two two four, এটা কিন্তু আবার মোবাইল খারাপ হয়ে গেছে, এই জন্য এখন কাজ করছে না। কারণ মোবাইলটা আমি দুইবার ঠিক করেছি, এক হাজার এক হাজার দু হাজার টাকা খরচ করে, কিন্তু ঠিক করার পর দুই দিন তিন দিন ভালো থাকে, তারপর আবার খারাপ হয়ে যায়। এই জন্য আমি ফোন করে আমাকে পাবেন না। অবশ্যই এই আপনি হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ করে আমাকে পাবেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, কারণ অন্য একটা মোবাইলের মধ্যে আমি এটা হোয়াটসঅ্যাপ করেছি, হোয়াটসঅ্যাপ তৈরি করেছি। ঠিক আছে বন্ধুরা, তো অনলি হোয়াটসঅ্যাপ করবেন, কিন্তু ফোন করবেন না কেউ। তো আপনারা যারা চিকিৎসা নিতে চাইবেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন বন্ধুরা। ঠিক আছে, আমি কিন্তু এখন ভিডিওটা শেষ করে দেব এখন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।